আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। তো আমি আছি এখন ভিক্টোরিয়া পার্কের কাছাকাছি, পিছনেই ভিক্টোরিয়া পার্ক, অনেক মানুষ এ জায়গায়। আজকে নাকি চায়নাদের মনে হয় মেলা চলতেছে নাকি কি চলতেছে আমি জানি না শিওর। তো আমার লগে অনেক ভাই ব্রাদার বলতেছিল যে ভাই ভিক্টোরিয়া পার্কে একটা ভিডিও বানান, কি হইতেছে মেলাটা একটু দেখেন। তা আমার থেকে আমার ভাই ব্রাদাররাই একটু বেশি ক্রেজি যে ভিডিও বানানোর লাইগা। তো অলরেডি এসে বললাম আমরাও দেখবো এবং আপনাদেরও দেখাবো যে ভিতরে কি চলতেছে এবং চায়নাদের আজকে কি, যে এত মানুষ কি লেগে এই চায়নারা তো কি করতেছে ভিক্টোরিয়া পার্কের মধ্যে, এটাই আজকে দেখাবো যে কি কি আছে, ঠিক আছে? তো সাথে থাকেন, দেখতে থাকেন। তো গাইস এখন আসছি ভিক্টোরিয়া পার্কে। এই জায়গায় বেশিরভাগ আশি পার্সেন্টই চায়না, ঠিক আছে, আশি পার্সেন্টই চাইনিজ, ইতালিয়ান, বাঙালি, অন্য অন্য দেশের মানুষও আছে। তো এই জায়গায় আমি যতটুকু দেখলাম, এই জায়গা হলো চায়নাদের নববর্ষ চলতেছে, হ্যাপি নিউ ইয়ার, যেটা হলো ওই আমাদের যেমন বাংলা নববর্ষ আছে, এই জায়গায় চায়নাদের নববর্ষ চলতেছে। এই জায়গায় তাদের বিভিন্ন বিখ্যাত খাবারগুলা এবং বিখ্যাত ডান্স, বিখ্যাত বিখ্যাত জিনিসগুলো এই জায়গায় বিক্রি করতেছে এবং তাদের ঐতিহ্যগুলা ধরে রাখার চেষ্টা করতেছে এই জায়গার মধ্যে। আমার আশেপাশে কিন্তু অনেক মানুষ, ভিক্টোরিয়ার আশেপাশে কিন্তু এত মানুষ দেখা যায় না। তো এই জায়গায় কিন্তু বর্তমানে না হলেও দুই হাজার থেকে তিন হাজার মানুষের প্লাস। এই জায়গায় অনেক ক্যামেরাম্যান আছে এবং আমরাও আসছি ভিডিও করতে, ভিডিও করে টাকা কামাবো এর লেগে আইছি। অনেকে ভাবে যে ভিডিও করলে মনে লাখ লাখ টাকা বিল্ডিং বিল্ডিং করবো, ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে চার পাঁচটা বিল্ডিং করবো। ইউটিউব থেকে এত টাকা কামাই আমরা। তো আমরা আপনারা যারা যারা করেন নাই তারা তারা ইউটিউবে শুরু করেন, ঠিক আছে? ওর কথা মনে হতো না, কারণ মাইক্রোফোন আমার কাছে। তো এই জায়গায় কিন্তু জায়গাটা অনেক সুন্দর। তো আপনারা এত কথা না বাড়াইয়া ড্রোন ফুটেজ দেখতে থাকেন।
How do they do that?
Don't try to apprehend him.
তো গাইস এই জায়গায় একটা জিনিস দেখলাম যে একটা সাদা একটা কি বলে পাখার মতন, ওটা পানিতে রং দেয়, রং দিলে পানিতে ডুবাইলে রং আসা পড়ে। তো জিনিসটা অসাধারণ লাগলো, যে আনকমন একটা জিনিস, পানির মধ্যে ডুবাইলেই রং আসা পড়ে এবং
এত হরে না, এত হরে না।
হতো না এটি। আমি ভাবছি প্রথমে এগুলার যে গোসল মোসল করাইবো, হয়তো বা চায়নারা অপরিষ্কার গোসল গোসল করে না, এর জন্য ভাবছিলাম গোসল গোসল করবো। মানে জিজ্ঞাসা করার পরে কয় না, এটা আমরা গোসল করি না, এটা এটারে গোসল করাই। জিনিসটা দেখে ভালো লাগলো, কিন্তু দামটা অনেক বেশি, দামটা পাঁচ ইউরো। মানে এই সাধারণ একটা জিনিস যে পাঁচ ইউরো, এটা কি বিশ্বাস হয়? একটা সাধারণ একটা জিনিস, কালার একটা ফুল। এখানে কেউ আসবেন না এইসব দোকানে, কেউ আইসে এগুলো কিনবেন না, টাকা পয়সা নষ্ট হবে নাকি দোস্ত, ঠিক আছে না? বেয়ানে কইস্তা।
তো এখন আছি একটা চায়না রেস্টুরেন্টের সামনে, মানে এটা হলো তাদের মেলা, গান চলতেছে, জানি না কথা কেমন শোনা যাইতেছে। Allora adesso una একটা মুরগি দুইলা রয়েছে, ecco guarda, ecco, eh, non lo so, questo zeta non è, non è mora, non lo so. Uh, আমরা adesso দেখবো এই যে সিনিসরা, সিনিসরা একটা দোকান, আপনারা আসেন আসেন। এই জায়গায় ওনারা বলতে আছে যে পাঁচটা রিং দিব, ওটা যদি যে কোনো জিনিসের উপরে পড়ে, জয় করে যে কোনো জিনিসের উপরে পড়বো, এগুলো আপনার। তো দেখলাম যে সবগুলো জিনিসই এক টাকা দুই টাকার বেশি না, তো হালাইলে লইয়াও লাভ, লইয়াও লাভ নাই, লাভ যদি পরে তাও লাভ, না পড়লেও লাভ। এটাই ভালো। গাইস, এটা কি? ও উল্টা মাথা, এক লাল সাদা।
Così, guarda.
Sì.
Così.
Ah, quanto colore?
Guarda.
Quattro. Sì, sì, questo girare intanto, girare, girare, lo so. Bella. তো গাইস এই জিনিসটা দেখেন, যে জিনিসটা যতবার ঘুরাবো মাথা ঘুরবো। তো এই জায়গায় যে ভিউটা দেখতেছেন মনে হইতাছে অসাধারণ একটা ভিউ, ঠিক আছে? বাঙালি বাঙালি অন্য অন্য দেশের মানুষ ছবি তুলতে তুলতে শেষ, ভিড়ের মাঝে মধ্যে মধ্যে মানে ভিড়ের মাঝে আমি কিন্তু হারাই গেছি প্রায়, মানুষ কিন্তু চারিদিকে বেড়ে গেছে। তো জায়গাটা আমার অন্ধকার, আলো জ্বালাইলে হয়তো সুন্দর লাগবে, কিন্তু এত সুন্দরভাবে মডারেটর করছে, মডারেট করছে, মানে দেখতে একদম মারাত্মক লাগতেছে। মনে হয় যেমন কারো বিয়া টিয়াতে যদি বাংলাদেশ এরকম সাজায় না, মনে হয় চার পাঁচ কিলো দূর দূর দূরান্ত থেকে মনে করেন ভিডিও করতে আইবো বা ছবি তুলতে আইবো, মানে ভিডিও করতে পারতাছি না, এত লেভেলের মানুষ, মানুষ আমার উপরে পড়তেছে। কি কমো, মানে একটা জায়গা পাইলে, মানে আমি ভাবছিলাম এতদিন খালি বাঙালি রে মনে এক জায়গা পাইলে গিয়ে ছবি তুললে, এখন দেখতেছি ইতালিয়ান রায় পড়ছে, চায়না চায়নাতে অনুষ্ঠান ইতালিয়ানও বেড়ে গেছে গা। মানে জায়গাটা এতই সুন্দর যে মনে করেন না ইসা পারলো না, বাবারে বাবা যাইতে পারি না ভাই, অনেক মানুষ। তো জায়গাটা কিন্তু আসলে অসাধারণ গাইস। আমার আশেপাশে কিন্তু দেখতেছেন অনেক সুন্দর মডারেট করছে, বাঙালিরা চায়না আমার কথা হই না জানি না, তাও আবার মাইয়ারা। তো যাই হোক, জায়গাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান, এবং কি কি চায়নাদের বিখ্যাত খাবার এই জায়গায় উঠছে সেগুলো আমি দেখাবো। তো আমরা কিন্তু ড্রোন শট নিছি, জানি না ড্রোন শট কি আগে লাগাইছি না পর লাগাইছি, অনেকদিন ধরে ভিডিও বানাই না, আলসে হয়ে গেছি গা। আর এই জায়গায় আরেকটা জিনিস দেখলাম, এই জায়গায় ইতালিয়ান বাচ্চা পোলা বাইন এবং এই বাংলাদেশি বাচ্চা পোলা বাইন, এই যে যেই গুল গুল বল দেখতেছিলেন এগুলো চুরি করতেছে। হায় রে ভাই রে, ইউরোপে চুরি ছাড়া নাই কেন, কিছু কর নাই কেন। তো ভিডিওটা দেখতে থাকেন।
Solo quattro euro.
Una pietta solo quattro euro.
Che nome questo?
Patate fritte.
Patate fritte.
Patate, আলু আলু আলু।
হ্যাঁ, আলু।
আলু ঠান্ডা।
খাও, তুমি খাও।
এটা হচ্ছে পল্ল।
Patate fritte.
খাও, তুমি খাও।
পল্ল গাম্বা।
Sì, sì, patate fritte.
মুরগি মুরগি ঠ্যাংও খায়।
মুরগির ঠ্যাং, মুরগির ঠ্যাং, যেটা ইতালিয়ান ভাষায় বলে পল্লো গাম্বা।
এদিকে চারোদিকে দোকান,
কাকেটি লেগে সমস্যা, কাকেটি দেখলে চলে যাবে।
ওদিকে একটা লাইট, কালারিং লাইট। একটা না বুড়ি আছিল, নাচছিল, সব চায়না ভাষা লেখা।
তো আমি যতটুকু পারছি আপনাদের দেখাইছি যে এই জায়গার মধ্যে কত কিছু ছিল, তাদের ঐতিহ্য সবকিছু দেখাইলাও, তাদের খাবার, তাদের বিভিন্ন ব্যবহার করা জিনিস যেগুলো আমরা বাংলা নববর্ষতে থাকে, মেলার মধ্যে যেগুলো যেগুলো থাকে এগুলো আর কি। তো অনুষ্ঠান হওয়ার কথা ছিল, জানি না অনেকদিন ধরে চলতেছিল এটা, আসা হয় না, সময় পাই নাই। তো আজকে হলো রবিবার, ফেব্রুয়ারি নয় তারিখ, জানি না ভিডিওটা কবে আপলোড করি। তো আজকে আইসা কোনো কিছু দেখতে পারলাম না তেমন কিছু, যতটুকু পারছি দোকানপাট দেখাইছি আপনাদের। তা আমার সাথে অনেকে রিকোয়েস্টের কারণে ভিডিওটা বানাইলাম, আর সময় পাই না ভিডিও বানানোর জন্য। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। নেক্সট কি কি নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করেন। আর ভালো থাকবেন, ভালো রাখবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আজকের মতন আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.